কোথায় হারিয়ে গেল afran nisho? Daggi টিম কি তাহলে ভুল করছে? আসসালামু আলাইকুম, হাই, আমি neuzguy। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটা ব্যাপার খেয়াল করতেছি, দাগি টিমকে নিয়ে অর্থাৎ আফরান নিশোকে নিয়ে অনেকেই অনেক কথা বলতেছেন। যেখানে শাকিব খানের বরবাদ সিনেমার ফার্স্ট লুক থেকে শুরু করে টিজার পর্যন্ত রিলিজ হয়ে গেল এবং জঙ্গলি সিনেমার গান থেকে শুরু করে টিজার রিলিজ হয়ে গেল, সেখানটায় দাগি সিনেমার কোনো আপডেট, ফার্স্ট লুক, টিজার কোনো কিছুই কেন আসছে না? রমজান মাস চলে আসলেও দাগি সিনেমার কোনো আপডেট বা কোনো প্রমোশনাল ইকুইপমেন্টস কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় এখন পর্যন্ত দেখতে পেলাম না। তো এই বিষয়ে অনেকেই বলছেন দাগি টিম আসলে ভুল করছে কিনা প্রমোশনের ক্ষেত্রে। এখানটায় আমার মতামত হচ্ছে, ব্যক্তিগত মতামত, 100-তে 100 হবে কিনা জানি না, আমি আমার মতামত থেকে বলতেছি। সিনেমা একটা বড় স্কেলের ব্যাপার, আর এই সিনেমার সাথে যারা যুক্ত আছে তাদের নামটাও আপনাদের দেখতে হবে। দাগি সিনেমার সাথে কিন্তু যুক্ত আছে তুফান ও সুরঙ্গ সিনেমার প্রডিউসার শাহরিয়ার শাকিল। শাহরিয়ার শাকিল কিন্তু একজন পরিপক্ক প্রডিউসার, এই বিষয়টা আপনি অবশ্যই জানেন, এবং সেই সাথে ওপার বাংলার এসভিএফও কিন্তু দাগির সাথে আছে। তো প্রমোশনটা আসলে কিভাবে করতে হবে ওনারা আমাদের চেয়েও ভালো বোঝেন। দর্শকের একটা চাওয়া থাকবেই যে আসুক, ফার্স্ট লুক আসুক, টিজার আসুক, কিন্তু ভাই সব কিছুর একটা প্ল্যান আছে। Borbaad টিজার রিলিজ করছে জন্য দাগিকেও টিজার রিলিজ করতে হবে এমনটা না। জঙ্গলি একটা গান রিলিজ করছে জন্য দাগিকেও যে গান রিলিজ করতে হবে ব্যাপারটা এমন না। তাদের প্রমোশন অন্যরকম হতে পারে, অন্য আঙ্গিকেও আসতে পারে, কেননা afran nisho মানেই ব্যতিক্রম। আমার কাছে মনে হয় afran nisho অর্থাৎ দাগি টিম তো ব্যতিক্রম ধর্মী একটা প্রমোশন চালাবে আমাদের দাগি সিনেমাকে নিয়ে। স্ক্রিপ্ট চয়েসিংয়ের ক্ষেত্রে afran nisho নিজের যে দক্ষতাটা দেখান, সেক্ষেত্রে প্রমোশনের সাথেও কিন্তু উনি অ্যাড থাকবেন, এবং সেই সাথে শিহাব শাহীন উনিও কিন্তু নির্মাণে অনেক দক্ষ। তো সব কিছু মিলিয়ে আপনি যদি ভাবেন যে দাগি টিম ভুল করছে, তাহলে আপনি ভুল, আপনি রং। কেননা এসভিএফ এর মতো প্রযোজনা প্রতিষ্ঠান ও বাংলাদেশের আলফাই যার কর্ণধার শাহরিয়ার শাকিল, এদের মাথায় অনেক ভালোভাবেই এই প্রমোশনের ব্যাপারটা ঘুরতেছে। দাগি টিম কিন্তু শুরুতেই সিনেমার যে আনুষ্ঠানিকতা শুরু হয়েছিল, এটা কিন্তু একটা ভিডিও বার্তার মধ্য দিয়ে একটা টিজারই বলা চলে। ওইখানটায় কিন্তু দাগি টিমের যে যারা মূল চরিত্রে যারা অভিনয় করবে তারা ছিল, প্লাস শাহরিয়ার শাকিল ছিল, চরকির রেদওয়ান রনি ছিল, এবং শিহাব শাহীন, afran nisho, তমা মির্জা, সুনেরা সবাই কিন্তু ছিল। তারা চাইলেই কিন্তু একটা সংবাদ মাধ্যমে একটা প্রেস কনফারেন্স করে কিন্তু সিনেমার ঘোষণাটা দিতে পারতো, কিন্তু ভিন্ন আঙ্গিকে কিন্তু এসেছিল afran nisho, এটা আপনারা অবশ্যই জানেন। তো আমি এই কথাটা আবার বলতে চাই, যারা বলছেন afran nisho দাগি টিম ভুল করছে, এতদিনে তাদের একটা প্রমোশনাল ইকুইপমেন্ট সোশ্যাল মিডিয়ায় রিলিজ করার উচিত ছিল, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই সিনেমাটার প্রযোজনায় যারা আছে, শাহরিয়ার শাকিল, এসভিএফ, রেদওয়ান রনি চরকির, তো তারা কিন্তু প্রমোশনটা কিভাবে করতে হয় তারা কিন্তু আমাদের থেকেও ভালো বোঝে। তো আমার কাছে মনে হয় afran nisho ব্যতিক্রম ধর্মী প্রমোশন চালাবে। দাগির প্রমোশন অবশ্যই হবে, কিন্তু এটা একটা ব্যতিক্রম ধর্মী অন্য আঙ্গিকে আমরা দেখতে পারবো। এটা আমার মতামত। আর আমার যে কথাগুলো এর যুক্তিসঙ্গত কিনা আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। এবং আপনার কি মতামত, আপনার কি মনে হয় দাগি টিম অথবা afran nisho কিভাবে আসতেছে, কমেন্টে জানাবেন আপনার মতামত। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।